যে কোনো ধরনের এবং যে কোনো বিষয়ের প্রশ্ন ও উত্তর সবার আগে পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ হলো প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের প্রশ্ন ও উত্তর দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ওহাবি শব্দটির অর্থ কী ছিল? উত্তরটি হলো নবজাগরণ বলা হয় ওহাবি শব্দের অর্থকে। উত্তরটি হলো নবজাগরণ বলা হয় ওহাবি শব্দের অর্থকে। নেক্সট প্রশ্ন, আনন্দমঠ উপন্যাস কবে প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তরটি হলো 1882 সালে আনন্দমঠ উপন্যাস প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো শ্রীহরিকোটাতে সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্রটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো শ্রীহরিকোটাতে। নেক্সট প্রশ্ন, জাবদিকে প্রবর্তন করেন? উত্তরটি হলো সম্রাট আকবর জাবদিকে প্রবর্তন করে থাকেন। উত্তরটি হলো সম্রাট আকবর জাবদিকে প্রবর্তন করেন। নেক্সট প্রশ্ন, হলদিঘাটের যুদ্ধ কত সালে হয়েছিল? উত্তরটি হলো 1576 সালে হলদিঘাটের যুদ্ধ হয়েছিল। উত্তরটি হলো 1576 সালে হলদিঘাটের যুদ্ধ হয়েছিল। নেক্সট প্রশ্ন, জননী সুরক্ষা যোজনা কবে থেকে চালু করা হয়? উত্তরটি হলো 2005 সাল থেকে জননী সুরক্ষা যোজনা চালু করা হয়। উত্তরটি হলো 2005 সাল থেকে জননী সুরক্ষা যোজনা চালু করা হয়। নেক্সট প্রশ্ন, যুগান্তর পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তরটি হলো ভূপেন দত্ত ছিলেন যুগান্তর পত্রিকার সম্পাদক। উত্তরটি হলো ভূপেন দত্ত ছিলেন। নেক্সট প্রশ্ন, কোন রাজ্য ওনাম উৎসব হয়? উত্তরটি হলো কেরল রাজ্যে ওনাম উৎসব পালন করা হয়। উত্তরটি হলো কেরল রাজ্যে ওনাম উৎসব পালন করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো স্ত্রী এডিস মশাবাহিত রোগকে কি বলা হয়? উত্তরটি হলো ডেঙ্গু বলা হয় স্ত্রী এডিস মশাবাহিত রোগকে। নেক্সট প্রশ্ন, সলভায়ের সন্ধি কবে হয়? উত্তরটি হলো 1782 সালে সলভায়ের সন্ধি স্বাক্ষরিত করা হয়। উত্তরটি হলো 1782 সালে সলভায়ের সন্ধি স্বাক্ষরিত করা হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.